Eid mubarak সবাইকে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আজকের ঈদটাও আপনাদের অনেক ভালো কাটছে। তো ঈদের দিন আসলে আমার দাওয়াত খেতে খেতেই মানে সারাদিন চলে যায়, কি আর বলবো, দাওয়াত খেতে খেতে একদম অবস্থায় শেষ, একটার পর একটা শুধু দাওয়াত পাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখন চলে যাচ্ছি নানি শাশুড়ির বাসায় দাওয়াত খেতে। হাঁটতে হাঁটতে চলে আসলাম স্কুল মাঠে। আর আমি আগে এই স্কুলে লেখাপড়া করতাম, যদিও এই স্কুলে অনেক স্মৃতি লুকানো আছে, কারণ ছোটোবেলায় এই স্কুলে মারামারি করতাম, খেলাধুলা করতাম, অনেক আনন্দ হইতো, অনেক মিস করি স্কুলটাকে। যাই হোক, তো সামনে দেখে আমাদের জন্য ভ্যান ওয়েট করতেছে, এখন ভ্যানে উঠে পড়লাম। তো নির্জন নিরিবিলি রাস্তা দিয়ে যেতে ভালোই লাগতেছিল। আর গাছগুলা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, কারণ গাছে নতুন নতুন পাতা গজাইছে, মানে পুরো সবুজ আর সবুজ হয়ে আছে, অনেক সুন্দর লাগতেছে। তো গাইস দেখতে দেখতে চলে আসলাম নানিদের বাসার সামনে। আর বাসার সামনে একটা মাটির রাস্তা আছে, আর সেখানে একটা অনেক বড় বটগাছ আছে। তো বটগাছটা দেখে আমি এখানে একটু ঢং করতে লাগলাম, একটু ভিডিও বানাবো আর কি এর জন্য। আর বটগাছের নিচে আমাকে অনেক সুন্দর লাগতেছে, তাই না? তো মাটির রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম নানিদের বাড়ির ভেতরে। নানিদের বাড়িটা কিন্তু টিন দিয়ে তৈরি করা, আর গ্রাম অঞ্চলে এরকম টিনের বাড়ি দেখতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর বড় বড় বিল্ডিং, ফ্ল্যাট, দালান কোঠা বাড়ি পেয়ে তোমরা হয়তো মাটির বাড়ি আর টিনের বাড়ির কথা ভুলেই গেছো। যদিও আমি মাটির বাড়ি আর টিনের বাড়িকে অনেক বেশি মিস করি। মাটির বাড়ি আর টিনের বাড়ি আমার অনেক বেশি ভালো লাগে, এখানে থাকতে অনেক ইচ্ছা করে। ছোটবেলায় থাকতাম, বাট বড় হয়ে আর কোনোদিন থাকা হয় নাই। বাড়িতে ঢুকেই দেখি নানি একটা লেবু গাছ লাগাইছে, আর এই লেবু গাছটাতে অনেক লেবু ধরছে। আর আজকে এই বাড়িতে যতটুকু টাইম আছে ততটুকু টাইমে অনেক বেশি এনজয় করব। তো আমার মামি শাশুড়ি আগে থেকে রান্নাবান্না করে রাখছিল, আমরা আসবো তাই। তো আসার সাথে সাথেই খেতে বসলাম। এখানে নাস্তা হিসেবে রুটি, সেমাই, মিষ্টি ছিল। তো এখানে নাস্তা খাওয়া শেষ করলাম, আর এখানে মাংস দিয়ে ভাত খাইলাম। আর গরুর মাংসটা কি বলবো, অনেক বেশি মজা হয়েছিল। মামির হাতে রান্না অনেক বেশি মজা, তো একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো খাওয়া দাওয়া শেষে নানি মামি একসাথে গল্প গুজব করতেছিলাম আর অনেক বেশি এনজয় করতেছিলাম। আর এরপরে আসতেছে বিয়ের ব্লগ, কারণ ঈদের পরে কাকুর বিয়ের দাওয়াত পাইলাম, আমার কাকু বিয়ে করতেছে। আর এই বিয়ের ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।